বিএনপি কি আওয়ামি লীগ নিষিদ্ধ ইস্যুতে কোন দ্বিধাদ্বন্দ্বে পড়েছে? মানে ধরেন, এটা তো পরিষ্কার যে বিএনপি এর আগে যখন আওয়ামি লীগ নিষিদ্ধের প্রথমেই গভর্নমেন্টের সময় আওয়াজ উঠলো, তখন বিএনপি বললো যে কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে বিএনপি না। তারপরে আবার বিএনপি গ্রিন সিগন্যাল নিয়েই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো ওই নির্বাহী আদেশে, যেটা আসলে আইনত কতটা কবে টিকবে না টিকবে এর কোনো গ্যারান্টি নাই। এরপরে আবার যখন দেখলো আওয়ামী লীগের ভোট ব্যাংক একটা ফ্যাক্টর, মানে হয়তো তাদের ধারণা ছিল বা দেশে যারা পলিটিক্স করছিল সবাই ধারণা ছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিলেই ফুহ মেরে এটা ভেনিশ হয়ে যাবে, সেটা যখন দেখলো যে হচ্ছে না, এখানে তাদের ভোটার সমর্থক রয়ে গেছে বা কারো কারো একটা বড় জনগোষ্ঠীর ইমোশনে রয়ে গেছে, এখন দেখলো ভোটের মাঠে গেলে এটা একটা ফ্যাক্টর। এখন আবার বিএনপি সেই আগের অবস্থানের কথা জানাচ্ছে যে আমরা নির্বাহী আদেশে নিষিদ্ধের পক্ষে না। ঘুরে ফিরে এখন আসছে, তারা বলছে যে আদালতের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ায় এটা হওয়া প্রয়োজন। এটা আমরাও মনে করি যে আওয়ামী লীগের সবাই ধোয়া তুলসী পাতা না, একটা বড় অংশ অপরাধ অপকর্মে জড়িয়ে গিয়েছিল, অন্যায় করেছে, এটা নিয়ে আপনি কখনোই একগুঁয়েমি না করলে, গোয়ার্তমি না করলে আপনাকে স্বীকার করতে হবে, ইভেন আওয়ামী লীগেরও যদি ভালো চান স্বীকার করতে হবে যে তাদের একটা বড় অংশ অবিচার, অন্যায়, অমানবিক কাজে জড়িয়ে গিয়েছিল, তাদেরকে ছেকে মানে গঙ্গা স্নান করার মতো আর কি। এইটা হতো যদি মানে সব দিকেই লাভ হতো। এখন যারা বিচারের নামে পলিটিক্স করছে তাদেরও লাভ হতো, আওয়ামী লীগেরও লাভ হতো। এখনো ফুসফাস করে বলে। আজকেও দেখলাম বিএনপি কে যেন বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। তো ক্ষমা চাওয়াটা তো পরে, আগে তো আপনি অপরাধীদের বিচার করবেন। এখন লাগামহীন ভাবে গড়পড়তা পাইকারি সব দিয়ে দিয়েছেন হত্যা মামলায়, অন্য কোনো অপরাধের বিচার নাই। তো এখন আবার এসে যখন বিএনপি নেতৃবৃন্দ বলছেন যে আমরা নির্বাহী আদেশে কাউকে নিষিদ্ধের পক্ষে না, আমি আজকে যখন আলোচনা করছি শুক্রবার দিন, সেদিনও আমি দেখলাম যে এখন টিভিতে একটা ইন্টারভিউতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি। আওয়ামী লীগকে মিন করে বা জাতীয় পার্টির প্রসঙ্গ উঠেছে সেটাকেও মিন করে, মানে একই টানলে তো কান টানলে মাথা আসবেই। এখন তারা এটা যখন বলছেন, বলার পরে তিনি বলছেন যে সরকার নিশ্চয়ই ব্যবস্থা নেবে আদালতের মাধ্যমে, দল হিসাবে আওয়ামী লীগের বিচারের এখনো কোনো রকম কোনো কোনো কিছুই করেনি এই সরকার, কোনো কিছুই শুরু করেনি। তারা ওই নির্বাহী আদেশটা দিয়ে ঝুলিয়ে রেখেছে যে আগামী সরকারের কাঁধে দিয়ে দিবে, অথবা তারা এটা নিয়ে খেলা করছে, খেলা ওপেন রেখেছে। জানি না ইন্ডিয়ার সাথে সম্পর্ক আহ উন্নয়নের কোনো দরজা খোলা রাখা কিনা, তো সেই দিকে যাচ্ছে না। কিন্তু বিএনপি মনে করছে যে এই পথে যাওয়া দরকার। এইটা আমার মনে হয় যে এটা পলিটিক্স এর মধ্যে ওই ঝুলিয়ে রাখতো না, বলি না অনেক সময় যে মঞ্জু হত্যা মামলা ঝুলানো ছিল ইতিহাসে একেবারে, মানে জিয়াউর রহমান মৃত্যুর পর থেকে, জেনারেল মঞ্জু মারা যাওয়ার পর থেকে হোসেন মোহাম্মদের সাথে কবরে যাওয়া পর্যন্ত মঞ্জু হত্যা মামলা ঝুলানো হয়েছে। এরকম আওয়ামী লীগের বিচার টোপটা ঝুলিয়ে রাখা সেই প্রক্রিয়া কিনা আমি জানি না, কিন্তু এই দলটাকে দরকার, জামাতেরও দরকার, বিএনপিরও দরকার, জাতীয় পার্টিরও দরকার। জাতীয় পার্টি যদি পায় তাহলে তো জাতীয় পার্টির সোনায় সোহাগা। বিএনপি পাইলে বিএনপি চোখ বন্ধ করে জামাতের চ্যালেঞ্জ মোকাবিলা করে উঠতে, আর জামাত পাইলে জামাতও বা বুমটাক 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 বা কুমটাক বা কুম অবস্থা হবে। কারণ আওয়ামী লীগের ভোট জামাতের সাংগঠনিক চেইন অফ কমান্ড জড়িত হলে বিএনপিকে নাস্তানাবুদ করা সহজ। ফলে আগামী নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক করতে গিয়ে ভারী ভারী অপ্রাসঙ্গিক ভারী ভারী প্রাসঙ্গিক হবে এবং আওয়ামী লীগের ভোট আগামী রাজনীতি
বিএনপির সর্বশেষ আপডেট কি?
ভুল বলা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।